আপনারা হয়তো জানেন না যে বুলগেরিয়া কিন্তু এখনও হান্ড্রেড পারসেন্ট সেনজেনভুক্ত হয়নি। তবে বুলগেরিয়া কিন্তু দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে সেনজেনে অন্তর্ভুক্ত হয়ে গেছে। কিন্তু সেনজেনে অন্তর্ভুক্ত হলেই কিন্তু সেনজেনের প্রক্রিয়া শুরু হয় না, এটা একটা চলমান প্রক্রিয়া, যে চলমান প্রক্রিয়া শেষ হতে একটা সময়ের প্রয়োজন। তো সেই সময়ের মধ্যে দিয়ে কিন্তু বুলগেরিয়া যাচ্ছে। আর এর ফলে কিন্তু বুলগেরিয়ার উপরে ইউরোপিয়ান ইউনিয়নের চাপও কিন্তু অতটা নাই যতটা থাকে অন্যান্য ফুল সেনজেনভুক্ত দেশের উপরে। আর এই কারণে কিন্তু এখন বুলগেরিয়া আপনাকে হান্ড্রেড পারসেন্ট ভিসা দিতে পারবে এবং ভিসা দিচ্ছে। আমি G M Jewel Abedin, director Ayesha Travels and Tourism, এই ভিডিওতে আপনাদেরকে বুলগেরিয়ার ভিসা দেওয়ার বিষয়ে আপনাদের সাথে আসি। আচ্ছা, বুলগেরিয়া যে হান্ড্রেড পার্সেন্ট ভিসা আপনাদেরকে দিবে এই বিষয়ে আপনাদেরকে আরও কিছু তথ্য দিই। সেটা হচ্ছে হলো, বুলগেরিয়া যেহেতু সেনজেন হয়নি এবং বুলগেরিয়াতে পুরোপুরি সেনজেন হয়নি এবং বুলগেরিয়াতে কিন্তু এখন মাত্র বাংলাদেশের কর্মীরা প্রবেশ করা শুরু করছে, ঢোকা শুরু করছে। ফলে খুব বেশি পরিমাণ লোক কিন্তু এখনও বুলগেরিয়াতে যেয়ে পৌঁছায়নি। এর ফলে তারাও কিন্তু বুলগেরিয়া থেকে পালিয়ে সেন্ট্রাল ইউরোপে যাচ্ছে না বা যায়নি। এর ফলে ইউরোপিয়ান ইউনিয়নও কিন্তু তাদের উপরে ওই তদারকিটা করছে না, বা বুলগেরিয়ার সরকারও কিন্তু এই জিনিসটা এখনও ওইভাবে দেখছে না। এই জন্য কিন্তু তারা এখন ভিসা দিচ্ছে এবং ভিসা হান্ড্রেড পার্সেন্ট দিবে। এই ছিল আপনার আর আর একটা বিষয়। এবং আমি অন্য আরেকটি বিষয় নিয়ে আলাপ করতে চাই। আপনারা যদি সঠিকভাবে সকল কাগজপত্র বুলগেরিয়ার জন্য উপস্থাপন করতে পারেন, সেটা ওয়ার্ক পারমিট আনার ক্ষেত্রে, ভিসা দেওয়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে তারা যেভাবে কাগজপত্রগুলো চাচ্ছে এইভাবে যদি আপনি দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাকে বুলগেরিয়া সরকার ভিসা দিবে। তো সুতরাং আপনারা যারা বুলগেরিয়া যেতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু Ayesha Travels & Tourism সহায়তা নিতে পারেন, কেননা তাদের রয়েছে দীর্ঘ তেইশ বছর অভিজ্ঞতা। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা কিন্তু আপনার ফাইলগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে বুলগেরিয়ার জন্য, বুলগেরিয়াতে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে এবং আপনার ভিসার জন্য আবেদন করবে। তো এই ছিল মোটামুটি বুলগেরিয়া সম্পর্কিত কিছু তথ্য। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।